আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনার মাঝে আর একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। অনেকেই দেখা যাচ্ছে যে আপনার 3 মাসের ভিতরে বা 4 মাসের ভিতরে কন্টাক্টে সার্বিয়াতে আসতে চান 14-15 লাখ টাকা দিয়া। তো এই বিষয়ে কিছু কথা বলবো। দেখেন, আসলে serbia থেকেই অনেক মানুষ এরকম আশ্বাস আপনাদের দিতেছে যে 3 মাসের ভিতরে সার্বিয়াতে আসতে পারবেন, 14-15 লাখ টাকা দেবেন আমাকে, এইভাবে বলতেছে। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা আজকে বলবো একদম স্পেসিফিকভাবে। দেখা যাচ্ছে যে আপনাকে 3 থেকে 4 মাসের কথা বইলে আপনার কাছ থেকে টাকাটা নিল। তো নর্মাল প্রসেসে যদি কাজ হয় সেক্ষেত্রে 7 থেকে 8 মাস নর্মালি লেগে যাবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সার্বিয়ার ক্ষেত্রে যে বিষয়টা, আপনার কন্ট্যাক্টের কথা বলে, ভাই কন্ট্যাক্ট বলতে শুধু আপনার অ্যাপ্রুভাল কন্ট্যাক্টটা হতে পারে। তো সেক্ষেত্রে কিছু নিয়ম বা শর্ত থাকে। এখন যদি আপনি ডিরেক্টলি এইভাবে জমা দেন যে আমি ফাইল জমা দিচ্ছি, বিধায় 4 মাসের ভিতরে সার্বিয়াতে যেতে পারবো, এটা নিতান্তই আপনার এজেন্সির একটা কারসাজি বা কৌশল, আপনার কাছ থেকে টাকা হাতে নেওয়া। দেখা যাচ্ছে যে আপনি ফাইল দিলেন বা টাকা পয়সা দিলেন, সেক্ষেত্রে 3 মাসে যদি আপনাকে না নিতে পারে, দেখা যাচ্ছে যে আরও বেশি টাইম গেলেও দেখা যাচ্ছে আপনি টাকাটা ফেরত নিতে পারবেন না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এখানে কিছু পন্থা অবলম্বন করতে হবে। তাদের সাথে ডিরেক্টলি এভাবে কথা বলবেন যে আপনি যদি 3 মাসের ভিতরে না নিতে পারেন সেক্ষেত্রে আপনি আমাকে কি করবেন, এইভাবে একটা স্ট্যাম্পিং করে নেবেন বা চুক্তিপত্র নেবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরবর্তীতে একটা সমস্যা হলে হয়তো আপনি তাকে ধরতে পারবেন কঠোরভাবে। আর যদি মনে করেন যে একজনে বলেছে হয়তো বা 3 মাসের কথা, টাকা 14 থেকে 15 লাখ আমার টাকা আছে আমি দেবো, সেক্ষেত্রে ভিন্ন হিসাব। বা টাকাটা যদি যায় সেক্ষেত্রে আপনার যাবে, সময়টা নষ্ট হলে আপনার নষ্ট হবে। তো সেক্ষেত্রে এখানে 15 থেকে 16 লাখ টাকা বা 13 লাখ টাকা, 14 লাখ টাকা, এরকম অনেকজনেই দেখা যাচ্ছে নানান রকমের পয়সা দিয়ে আপনারা আসতে চান সার্বিয়াতে অল্প সময়ের ভিতরে। বা এখানে কথা হচ্ছে, মুখ্য বিষয়টা হচ্ছে একটু সময় বেশি লাগুক, তবে আপনার ভিসাটা হোক, এরকম নিশ্চিত থাকতে হবে। আর যদি দেখা যায় যে আপনার নিশ্চয়তা নাই, দেখা যায় টাকা বেশি দিলেন বা অল্প সময় দিলে আপনার ফাইলের কোনো কাজ যদি না হয়, সেক্ষেত্রে 3 মাস সময় গেলে এটাই আপনার নষ্ট সময়টা। তো সুতরাং এখানে আমার সাজেশন থাকবে, আপনারা যেখানেই জমা দেন সার্বিয়ার জন্য, যেহেতু অনেক প্রতিযোগিতা হইতেছে, ইভেন অনেক মানুষই আমাকে জিজ্ঞেস করে ভাই একটা এজেন্সির নাম বলেন বা কোথায় জমা দিলে ভালো হয় বা আপনার পরিচিত এজেন্সি আছে কিনা। আমি তাদেরকে ডিরেক্টলি বলি, ভাই দেখেন আসলে বিশ্বস্ত এজেন্সি পাওয়াটা খুব কঠিন, কারণ এজেন্সি মিথ্যা কথা বলবে এটা স্বাভাবিক। কারণ আপনাকে যদি এজেন্সি বলে যে 8 থেকে 9 মাস লাগবে, 1 বছর লাগবে, আপনি কিন্তু সেখানে জমা দিবেন না। তো সুতরাং তারা 3 থেকে 4 মাস বা 5 মাসের কথা বললেই কিন্তু ফাইলগুলো নেয়, এটা তাদের একটা কৌশল ফাইল নেওয়ার। তো আমি বলতে চাইতেছি আপনারা যেখানে জমা করেন অবশ্যই একটু জাস্টিফাই করে এরপরে জমা করার ট্রাই করবেন। 3 থেকে 4 মাসের ভিতরে আপনাকে serbia নিয়ে আসবে, 1400 থেকে 15 লাখ টাকা নেবে, এরকম কথা আপনারা আসলে বিশ্বাস করার আপনাদের কোনো প্রয়োজন নাই। কারণ বিগত দিনগুলোতে আমি একটা ভিডিও করছিলাম যেখানে মানুষ 45 দিনেও কিন্তু সার্বিয়াতে আসছে, তবে ওই রকম বিশ্বস্ত মাধ্যম লাগবে বা সঠিক পন্থায় কাজ লাগবে। এখন দেখা যাচ্ছে আপনারা বললো 3 থেকে 4 মাসের ভিতরে আপনার নিয়ে আসতেছে, সেক্ষেত্রে আপনার টাকাটা নিয়ে দেখা যাচ্ছে কাজ নর্মাল প্রসেসে করলো, আপনি কিছুই করতে পারবেন না, টাকা ফেরত দিতে পারবেন না, পাসপোর্ট ফেরত নিতে পারবেন না।
তো দেখা যাচ্ছে এই বিষয়গুলো আপনাকে serbia থেকেই বিভিন্ন মানুষ আপনাদেরকে বলে, ভাই 3 মাসের ভিতরে আসবেন, 4 মাসের ভিতরে আসবেন। ভাই এই বিষয়গুলো কতটুকু যুক্তিসঙ্গত এটা আপনারা অবশ্যই জানেন। বিগত দিনগুলোতে যদিও হয়তো অনলাইনে যদি আপডেট থাকেন অবশ্যই এই বিষয়গুলো আপনারা জানেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, এই সব কান কথায় বিশ্বাস না করে আপনার নর্মাল প্রসেসে ফাইল জমা দেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি একটু বেশি থাকবে, বা অন্তত একটু দেরি হলেও আপনারা নিশ্চিত থাকবেন যে ভিসাটা হয়তো বা হবে। 6 থেকে 7 মাসের জায়গায় হয়তো বা 8 মাস, 9 মাস বা 1 বছর চলে গেলেও হয়তো নিশ্চিত থাকবেন যে ভিসাটা হবে। তাই আপনারা যেখানে জমা দেন তো একটু জাস্টিফাই করে জমা দেওয়ার চেষ্টা করবেন, একটু চোখ কান সজাগ রাখবেন, খোলা রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সেই সাথে শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের Facebook page Hacks for Europe follow দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।